নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে ধনিয়া, জিরা আর পাঁচফোড়ন আছে, আর এগুলো আমি ভালো করে ভেজে নেব। একটু লাল লাল করে ভালো করে ভেজে নেব, যতক্ষণে খুশবু না আসবে ততক্ষণ ধরে সুন্দর করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি এগুলো মিক্সিতে দিয়ে ভালো করে পিষে নেব। আর সাথে আমি আর একটা বেগুনগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আজ আমি ভরা হওয়া বেগুন বানাবো হচ্ছে। আর এখানে শুরু হয়ে গেছে। তার
এখানে সব কয়টা মশলা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো ভালো করে মিক্সার দিয়ে পিষে নিয়েছি এবং এতে একটু লবণ আর হলুদ মিশিয়ে নিয়ে এগুলো আমি এখন বেগুনের ভিতরে ভরে দেবো। আর সাথে তোমরা প্লিজ আমার নতুন চ্যানেল একটু লাইক সাবস্ক্রাইব করে দেবে যদি ভিডিওটা ভালো লাগে। আর সাথে আমি এখানে মাংস রান্না করছিলাম, ওর জন্য আলু ভাজি করেছিলাম। আর এই যে আমার বেগুনগুলো আমি এখন ভালো করে হলদি লবণ লাগাই নেবো, যাতে বেগুনগুলো একটু ওপরেও মশলা লবণ হলুদ লেগে যায়।
এই মশলাগুলো হচ্ছে মাংসর মশলা, আমি মাংস বানাবো। মাংসর মশলাগুলো আমি ভালো করে পিষে নিলাম। আর এখানে আমি বেগুনগুলো কড়াইতে দিয়ে দিয়েছি। একটু লো ফ্লেমে আমি একটু ভালো করে এগুলো কষাবো। নরম হলে খুবই সুন্দর লাগে খেতে, খুবই টেস্টি হয়। এগুলো তোমরাও বানিয়ে একবার ট্রাই করতে পারো। Bye bye.